উন্নয়নের সরকার, শেখ হাসিনা সরকার।
আমি অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি। মাননীয় প্রধানমন্ত্রী এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী যেখানেই থাকেন না কেন, মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী। এবং আমার বিশ্বাস, মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরে আসবেন সসম্মানে এবং তার নেতৃত্বে এই বাংলাদেশ এগিয়ে যাবে উন্নয়নের এবং সমৃদ্ধির পথে, এগিয়ে যাবে আগামীর পথে, এগিয়ে যাবে নতুন প্রজন্মকে নিয়ে এবং সবাইকে নিয়ে, দল মত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এগিয়ে যাবেন, একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন।
দেশের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, জননেত্রী শেখ হাসিনাকে জোর করে সামরিক বাহিনীর সহযোগিতায় দুর্বৃত্ত জামাত শিবিরের লোকরা দেশ থেকে জোর করে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার মানে হচ্ছে যে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল তার মাধ্যমে। আজকে তাকে তাড়িয়ে দিয়ে, তাকে বের করে দিয়ে এবং জোর করে বের করে দিয়ে বাংলাদেশের মানুষের বাড়িতে বাড়িতে এমন অত্যাচার, এমন নির্যাতন শুরু হয়েছে, এমন একটি লুটেরা বাহিনী দেওয়া হয়েছে যারা সমস্ত দেশটাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছে। একদিনে 36,000 বাড়িতে তারা আগুন লাগিয়েছে এবং ধ্বংস করেছে। এদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য বাংলাদেশের জনগণকে আহ্বান করছি, এই দুর্বৃত্তদের সমূলে বিনষ্ট করার জন্য যা করা দরকার। ৭১ সালে ভুল করেছিলাম যে স্বাধীনতার পর এদেরকে মাফ করে দিয়েছিলাম, Bangabandhu মাফ করে দিয়েছিলেন, শেখ হাসিনাও মাফ করে দিয়েছিলেন। এটা যে ভুল হয়েছিল তা আজকে প্রমাণিত হলো। এদেরকে সবংশে নির্বংশ করতে হবে।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ৫ই আগস্ট মার্কিন সাম্রাজ্যবাদ, পাকিস্তান, চীন সহ বাংলাদেশের জামাত শিবির সেনাবাহিনী প্রধান ওয়াকার সহ ষড়যন্ত্র করে মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য করেছে। ছাত্র জনতা স্বাধীনতা সপক্ষে শক্তি আবারও আমরা রুখে দাঁড়িয়েছি। আজকের এই প্রোগ্রামে আমরা ঘোষণা করতে চাই বিশ্ব মিডিয়াকে যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সুদগুর ইউনূস, সে একজন অসাংবিধানিকভাবে অবৈধ তত্ত্বাবধায়ক প্রধান। আমরা আবারও আমাদের এক দফা এক দাবি, আবারও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত করে আমরা রুখে দাঁড়াবো ইউনূসের সকল ষড়যন্ত্রকে। আপনার।
নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাধ্য করা হয়েছিল দেশ ছেড়ে চলে যেতে এবং তারপরে দেশে যেভাবে Awami league, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের নেতৃবৃন্দকে হত্যা, লুটপাট, বাড়িঘর পুড়িয়ে দিয়ে, তাদের ব্যবসা বাণিজ্যকে পুড়িয়ে দিয়ে যে অত্যাচার নির্যাতন চলতেছে, তার প্রতিবাদে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা এগুলো অতি সত্বর বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি। বিশেষ করে এই অবৈধ ইউনূসকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করার জন্য জনগণকে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।